আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। Welcome my to channel. তোমরা আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, যাতে আমি তোমাদের কাছে ভালোভাবে ভিডিও নিয়ে আসতে পারি। এদিকে ডিমটা আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম। সেদ্ধ করতে দেওয়ার পরে এদিকে ডালটা আমি 2-3 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম জলেতে। জলেতে ভিজিয়ে রেখে দেওয়ার পরে আমি ভালো করে কষে কষে ধুয়ে নিয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে আমি এদিকে একটি আলু নিয়ে নিয়েছি। আলুটা ভালোভাবে ছিলে নেব। দেখতে পাচ্ছেন আমি এদিকে আলুটা ছিলে নিয়েছি ভালো করে। আলুটা ছিলে নেওয়া হয়ে যাওয়ার পরে একটা পেঁয়াজ নিলাম। পেঁয়াজটা ভালোভাবে ছিলে নেব। দেখতে পাচ্ছ পেঁয়াজটা আমি এদিকে ছিলছি, পেঁয়াজটা ছেলা হয়ে গিয়েছে। আমি একটু ছোটো ছোটো করে স্লাইস করে নেব, ছোটো ছোটো করে পিস করে নেব পেঁয়াজটা। তোমরা এইভাবে ছোটো ছোটো করে পেঁয়াজটাকে কেটে নেবে। কেটে নেওয়া হয়ে গেলে আমি একটা অন্য বাটিতে তুলে দিলাম। তুলে দেওয়ার পরে একটা আলু নিয়ে নিলাম। আলুটাও ভালোভাবে কেটে নেব, ছোটো ছোটো করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে আমি এটাকে কেটে নিলাম। দেখুন আলুর সাইজটা খুবই ছোটো, বেশি বড় না, মাঝারি থাকবে। বেশি বড় আলু ভালো লাগবে না। ছোটো ছোটো করে কেটে নিলাম। ছোটো ছোটো করে কেটে নেওয়ার পরে আমি এদিকে একটা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো ছোটো ছোটো করে এইভাবে কেটে নেব, কুচিয়ে নেব। তোমরা এরকমভাবে ছোটো ছোটো করে টমেটোগুলো কুচিয়ে নেবে। কুচিয়ে নেওয়ার পরে আমি এদিকে নিয়ে নিয়েছিলাম ধনে পাতা। ধনে পাতাগুলো আমি আস্তে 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 ছোটো ছোটো করে কুচিয়ে নেব। কুচিয়ে নেওয়ার পরে আমি এদিকে নিয়ে নিয়েছি হলুদ, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা, ঘরের মশলা আর লাল লঙ্কা, এগুলো নিয়ে ভালো করে মাখিয়ে এগুলো নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমি একটি উনুনেতে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিলাম। কড়া বসিয়ে দেওয়ার পরে আমি ওর উপর একটু দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি একটু জিরে দিয়ে দিলাম। জিরে ফোড়ন দেওয়ার পরে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দেওয়ার পরে আমি একটু ওর উপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তোমরা এইভাবে নাড়াচাড়া করে নেবে। অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে ভালো করে। আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলটাকে তোমরা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করুন, যাতে আমার রান্নাগুলো কেমন হয়েছে তোমরা বলো। আমার যাতে আমি কমেন্টগুলো পড়ে তোমাদের কাছে রিপ্লাই দেবো। তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এদিকে দেখুন আমি মশলাটা কষে নেওয়ার পরে ছোলার ডালটা দিয়ে দিলাম। ছোলার ডালটা দিয়ে দেওয়ার পরে আমি কিছুক্ষণের জন্য ওটাকে একটু জল দিয়ে কিছুক্ষণের জন্য আমি ওটা ঢাকা দিয়ে রেখে দেবো। দেখতে পাচ্ছ আমি একটু কষে নিয়েছি। কষে নেওয়ার পর জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে আমার ডিমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি ডিমগুলো এক এক করে ছাড়িয়ে নেব। দেখতে পাচ্ছ আমি এদিকে ছাড়াচ্ছি, এক এক করে ছাড়িয়ে নেব ডিমটা। এইভাবেই ছাড়িয়ে নেবে। আমিও ছাড়িয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন একটু করে মার্জিন কেটে নেবেন, একটু করে ডিমের এইগুলো একটু কেটে নেবেন। কেটে নেওয়ার পরে আমি আবার ছোলার ডালটাকে আবার কষলাম, কষে নিয়ে একটু আলু দিয়ে দিলাম। আলু দিয়ে দেওয়ার পরে আবার কষে নিতে হবে। তোমরা এইভাবে কষে নেবে। কষে নিলে একটু ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে তারপর আলু দিতে হবে। আমি একটু আগে ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে একটু আলু দিলাম। তোমরা এইভাবে আগে ডালটা সেদ্ধ করে তারপর আলু দেবে, নাহলে আলুটা বেশি গলে যাবে, ডালটা গলবে না। সেই জন্য আগে ডালটা সেদ্ধ করে নিতে হবে। আমি এদিকে আগে ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম একটু, তারপরে এদিকে আমি দিয়ে দিলাম আলু। আলু দিয়ে আবার জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এদিকে আমার ছোলার ডালটা হয়ে থাকবে, এদিকে আমি ডিমটাকে ভালোভাবে ভেজে নেব। দেখতে পাচ্ছ আমি একটা কড়া নিয়ে নিয়েছি, কড়ার উপরে একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ডিমগুলোকে এক এক করে লাল লাল করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। তোমরাও চাইলে এরকম করে ভাজতে পারো, না চাইলেও না ভাজলেও হবে। এরকম লাল লাল করে ভেজে নিলে দেখতে ভালো লাগে, সেই জন্য আমি ভেজে নিলাম। তোমরা না ভাজলেও হবে, ভাজলেও হবে, না ভাজলেও হবে। অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে। একটা একটা বাচ্চা নিয়ে এত এত ভালো করে ভিডিও করা, রান্নার ভিডিও করা, ছেলেকে স্কুলে রাখতে যাওয়া, ছেলেকে স্কুল থেকে আনতে যাওয়া, প্রাইভেট দিয়ে আসা, সব কিছু টাইম বের করেও আমি তোমাদের কাছে এইভাবে রান্নাটা নিয়ে আসছি। অবশ্যই তোমরা আমার রান্নাটাকে সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলটাকে তোমরা ভালোবাসা দিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, কেমনভাবে আমি রান্না করছি, ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে প্রসেস, সেগুলোও তোমরা বলতে পারো, না ভালো লাগলেও বলতে পারো। অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এদিকে আমার রান্নাটা হয়ে গেছে। অবশেষে রান্না হয়ে যাওয়ার পরে আমি ডিমটা দিয়ে আবার ফুটিয়ে নিয়ে একটু চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে আমি একটু দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে দেওয়ার পরে আমি একটু দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে আবার আমি এটাকে অফ করে দিলাম। গ্যাসটা অফ করে দেওয়ার পর আমার রান্না এখন অবশ্যই হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পরে আমার ছেলে দিয়ে খেতে বসে গিয়েছে। আমার ছেলে খেয়ে বলছে কেমন হয়েছে মা, মা বলছে হেভি হয়েছে।